হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। একটি উপমা ব্যবহার করে পৃথিবীর দুই ধরনের গতি ব্যাখ্যা করো। পৃথিবীর দুই ধরনের গতিকে আমরা ঘূর্ণনরত লাটিমের গতির মাধ্যমে ব্যাখ্যা করতে পারি। ঘূর্ণনগত লাটিমটি তার সরু আলোর উপরে দাঁড়িয়ে নিজে নিজে পাক খায় বা আবর্তন করে। একই সাথে মাটির উপর বৃত্তাকার বা উপবৃত্তাকারের পথে এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে আসে। ফলে লাটিমটিতে দুই ধরনের গতি লক্ষ্য করা যায়। অনুরূপভাবে পৃথিবীরও দুই ধরনের গতি রয়েছে। একটি হলো পৃথিবীর নিজ অক্ষের উপর কেন্দ্র করে 24 ঘন্টায় একবার পশ্চিম থেকে পূর্বে আবর্তন করে, এটিকে বলা হয় পৃথিবীর আহ্নিক গতি। দ্বিতীয়টি হলো পৃথিবী প্রায় 365 দিন 6 ঘন্টা সময় একবার সূর্যের চারদিকে ঘুরে আসে, একে বলে পৃথিবীর বার্ষিক গতি। তো পৃথিবীর আহ্নিক গতি কাকে বলে এবং বার্ষিক গতি কাকে বলে সেটাও কিন্তু আমরা শিখলাম। আর বার্ষিক গতিতে পৃথিবী কতদিনে ঘুরে আসে? 365 দিন 6 ঘন্টা সময়ে একবার সূর্যের চারপাশে ঘুরে আসে। তাহলে একটি উপমা ব্যবহার করে পৃথিবীর দুই ধরনের গতি ব্যাখ্যা করো, এই আলোচনাটাই আজকে আমরা করলাম। সো সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my.